নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আঙ্গুরের খুবই লোভনীয় একটি রেসিপি শেয়ার করব। আঙ্গুরের সিজনে এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। রেসিপিটি ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি দুইশো গ্রাম আঙ্গুর নিয়ে নিলাম। এখন আঙ্গুরগুলিকে ডাটা থেকে ছিঁড়ে নিয়েছি। একটা বাটির মধ্যে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। দুই থেকে তিনবার খুব ভালো করে জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন অন্যদিকে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে হাফ টিস্পুন পাঁচ ফোড়ন, হাফ টিস্পুন ধনিয়া, হাফ টিস্পুন আস্ত জিরে দিয়ে দিলাম। হালকা আঁচে নাড়াচাড়া করে একটু সময় ভেজে নিতে হবে। আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। আপনারা যদি রেসিপিটা আরেকটু বাড়িয়ে তৈরি করতে চান তাহলে মশলাটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এখন একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। হালকা আঁচে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন চুলার মধ্যে কড়াইটা বসিয়ে এক চামচ দিয়ে দিলাম সরিষার তেল আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেব। এখন দিয়ে দেব অল্প একটু মিষ্টি জিরে। ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আঙ্গুরগুলি। এখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মধ্যে রেখে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ টিস্পুন নুন দিয়ে দিলাম। নুনটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নেব। এইভাবে একটু সময় ভেজে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে। এখন দিয়ে দেব হাফ কাপ চিনি। যেহেতু এখানে আমি দুইশো গ্রামের মতো আঙ্গুর নিয়েছি তাই হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, বা চাইলে গুড় বা বাতাসা দিয়েও তৈরি করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে একটু সময় রান্না করে নেব। এখন দিয়ে দিচ্ছি এক কাপের মতো জল। জলটা দিয়ে খুব ভালো করে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন তিন থেকে চার মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন ঝোলটার মধ্যে বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এক মুঠ কিশমিশ। যেহেতু আঙ্গুর শুকিয়েও কিশমিশ তৈরি হয় তাই অল্প কিছু দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা দিলে কিন্তু এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও দুই মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়োটা ঠিক এই সময় দেবেন, তাহলে রেসিপিটার মধ্যে খুব ভালোভাবে ফ্লেভারটা মিশে যাবে। আবারও এক থেকে দুই মিনিট রান্না করে নেব। আপনারা চাইলে গ্রেভিটা একদম শুকিয়ে নিতে পারেন, তাহলে দুই থেকে তিন মাস ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারবেন। দেখুন এক থেকে দুই মিনিট রান্না করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। এইভাবে একদিন হলো রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন। আজকের জন্য এতটুকুই। দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।